রাজ্য সরকারের নির্দেশিকা মতো 27টি প্রকল্প নিয়ে 1 নভেম্বর থেকে পঞ্চম দফায় শুরু হলো রাজ্য জুড়ে দুয়ারে সরকার ক্যাম্প। ঠিক তখনই উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লক টুর চক পাটলি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজ দুয়ারে সরকার অনুষ্ঠিত হলো। দুয়ারে সরকার থেকে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, জমির মিউটেশন, বিদ্যুৎ বিল, ব্যাংক অ্যাকাউন্ট, একাধিক জনমুখী প্রকল্পের মাধ্যমে মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প যে দুয়ারে চলো দুয়ারে সরকার বাস্তবায়িত করতে এই উদ্যোগ। চকলি গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি পিন্টু মোল্লা ওরফে সেলিমের নেতৃত্বে আজ দুয়ারে সরকার অনুষ্ঠিত হলো। তিনি আরও জানান যে মানুষের যেসব প্রকল্পের মাধ্যমে মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার আমরা আজ করে চলছি, যাতে কোনো মানুষের অসুবিধা না হয় সেদিকটাও আমরা দেখছি, এমনটাই জানালেন চকপাটলি গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি পিন্টু মোল্লা উর্ফে সেলিম। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন। হাসনাবাদ থেকে প্রতিনিধি সুকান্ত দাস, শাসন বাংলা টিভি।
দেখুন, এটা আমাদের জনমুখী মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। আমরা পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে 9 তারিখ এবং 28 তারিখ আমাদের দুয়ারে সরকারের মাধ্যমে যে লক্ষ্মীর ভাণ্ডার ক্যাম্প হয়েছে, একাধিক ক্যাম্পের মধ্যে দিয়ে তার মধ্যে সেরা ক্যাম্প হচ্ছে, শ্রেষ্ঠ ক্যাম্প আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর জনমুখী একটা প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। তো আজকে সেই ক্যাম্পের মধ্যে দিয়ে এলাকার সমস্ত মানুষ 25 বছরের ঊর্ধ্বে যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে বাদ গিয়েছিল, তারা আজকে লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম জমা দিচ্ছে। আমাদের মমতা ব্যানার্জি মানবিক মুখ্যমন্ত্রী সেটাকে বাড়িয়ে আবার 250 টাকা বাড়িয়ে দিয়েছে। আমাদের একাধিক প্রকল্পের মধ্যে দিয়ে একটা লক্ষ্মীর ভাণ্ডার একটা সবথেকে জনমুখী প্রকল্প, এটা মানবিক মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনা দিয়ে এটা একটা আলাদা প্রকল্প, এটা মানুষ খুব উপকারিত হচ্ছে। এবং মমতা ব্যানার্জি একটা মা, তিনি যে সকলের হৃদয়ের মধ্যে স্থান করে আছেন তার কোনো বিকল্প নেই। এটাই একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী পারে সমস্ত মানুষকে, সমস্ত দল ও পার্টির ঊর্ধ্বে সমস্ত মানুষ যেন মানবিক মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো ভোগ করতে পারে, তার জন্য দুয়ারে সরকারের মাধ্যমে দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে সাধারণ মানুষের এই যে একটা মহামিলনের উৎসব দুয়ারে সরকার, এটা একটা আলাদা উৎসবে, যেমন ঈদ, দুর্গাপুজোর মতন একটা উৎসবে পরিণত করেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী।
দাদা, আপনার
মোল্লা একজন পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের লড়াকু সৈনিক আমি। মানুষের আপাত বিপদে সুখে দুঃখে মমতা ব্যানার্জির বিভিন্ন উন্নয়নের প্রকল্পগুলো নিয়ে মানুষের দরে দরে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মানুষের পাশে আছি, সাথে আছি, সুখ দুঃখের এক কথা ভাগিদার।
আচ্ছা, আজকে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে ডেঙ্গু একটা খারাপ জায়গায় চলে যাচ্ছে। কলকাতার শহর ছাড়িয়ে এখন গ্রাম বাংলার বুকেও এই ডেঙ্গু থাবা বসাচ্ছে। কাজেই সেদিকে লক্ষ্য রেখে আমরা আমাদের যারা পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি আছে, আমরা যারা সচেতনশীল নাগরিক, তারা মিলিতভাবে আমরা চেষ্টা করছি যাতে এই ডেঙ্গু প্রতিরোধের জন্য জনগণকে সচেতন করা যায়। তার জন্য আমরা জল নিকাশির ব্যবস্থাকে পরিষ্কারভাবে করার জন্য আমরা জনগণকে সচেতন করছি। রাত্রে মশারি টানিয়ে ঘুমানোর জন্য মানুষকে আবেদন করছি, ব্লিচিং পাউডার ছড়ানো হচ্ছে। তাছাড়া আমাদের যারা আছে ভিআরপি, সেই সব বন্ধুরা যেভাবে কাজ করছে আমি সকাল থেকে দেখছি, তারা অক্লান্ত পরিশ্রম করে যাতে পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি সমগ্র পশ্চিমবাংলাকে আমরা ডেঙ্গু মুক্ত করতে পারি তার এক অভূতপূর্ব প্রয়াস আমরা লক্ষ্য করছি। বিশেষ করে আমাদের নেতৃত্ব আছেন আমাদের সেলিম ভাই আছেন, আমি একজন শিক্ষক, আমি আমার স্কুলেও পাশাপাশি গ্রামাঞ্চলেও যাতে ডেঙ্গুটা না ছড়াতে পারে তার জন্য জনগণকে পঞ্চায়েতের স্তর থেকে আমরা মাইক প্রচারেরও ব্যবস্থা করেছি এবং এই কর্মসূচিকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা থেমে নেই। জিয়ারুল হক মিন্টু মাস্টারমশাই, আমি নিমিশি হাই স্কুলের শিক্ষক।
এটা তো মানে বলতে গেলে আমার খুব আনন্দের সঙ্গে বলতে হয় যে মমতা ব্যানার্জি যে আজ যে দুয়ারে সরকার আমাদের প্রত্যেকের দরজায় ঠেলে দিয়েছেন, সেটা মানে আমাদের বিরাট স্বপ্নের। মানে এই স্বপ্নটা কেন বলছি, আমরা কোনোদিন ভাবতেই পারিনি এখান থেকে যে আমরা হাসনাবাদে যে সব কিছু জমা দেবো কাগজপত্র, আমাদের যেতে গেলে 100 টাকা খরচ করে পকেটে করে নিয়ে যেতে হয়, সেই খরচটা আমাদের করতে হচ্ছে না। প্রত্যেকটা পরিষেবা আমরা আজ বাড়ি বসে পাচ্ছি, যে পরিষেবার মাধ্যমে সবচেয়ে বেশি মানে উপকৃত হচ্ছে আমাদের ঘরের মেয়েরা। যে মেয়েরা আজ ঘর থেকে বাইরে বেরোতে পারতো না, সেই মেয়েরা আজ এখানে দুয়ারে এসে সমস্ত ধরনের, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের স্বাস্থ্যসাথী প্রকল্প বা বিভিন্ন ধরনের যে জনমুখী প্রকল্পগুলো মমতা ব্যানার্জি করেছেন, সেই জনমুখী প্রকল্পগুলো আমাদের ভীষণ কাজে লাগছে। আজ লক্ষ্মী ভাণ্ডার পেয়ে যে প্রত্যেকটা মানুষ মেয়েরা যে কি উৎসাহী, সেটা মানে ভাষায় বলা যায় না।
25,000,
কন্যাশ্রী যেটা 25,000 টাকা করে পাচ্ছে, যেটা আমরা ভাবতেই পারিনি, যেটা আজ আমাদের মমতা ব্যানার্জির কতটা দান, আমাদের কতটা আশীর্বাদ যে 25,000 টাকা করে পাচ্ছে।
25,000 উপর
প্রত্যেকটা মেয়েরা রূপশ্রী পাচ্ছে, যে সাইকেল চড়ে আজ ছেলেরা মেয়েরা স্কুলে যাচ্ছে, সবুজ সাথী, সেগুলো তো আছেই।
ছিল
মানে একাধিক জনমুখী প্রকল্পের জন্যে আজ আমরা তার কাছে ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ।
একাধিক জনমুখী
মানে সেটা ভাষায় বলা যায় না, কৃতজ্ঞ বললেও তাকে মানে ওই অপমান করা হবে।
আমাদের মা
মানে তিনি আমার মায়ের মতো, যেমন নিজের মা যেমন সন্তানদের আগলে রাখেন, আজ মমতা ব্যানার্জি আমাদের সেইভাবে আগলে নিয়ে আজ এই দুয়ারে সরকার দিয়ে দিয়েছেন পৌঁছে আমাদের প্রত্যেকের কাছে। এটা আমরা তার কাছে চিরকৃতজ্ঞ, তিনি চিরকাল চিরপ্রণম্য। আমার নাম অঞ্জনা মণ্ডল, আমি একজন আইসিডিএস কর্মী, সেই সঙ্গে আমি এখানকার মহিলা তৃণমূল মহিলা নেত্রী।
তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী।